হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আজকের ভিডিওতে যা যা থাকছে, আজকের ভিডিওতে থাকছে হলাম কোরআনে নাজিল হওয়া ৩৭৬টি আয়াত সম্পর্কে এবং মহান আল্লাহ তাআলার নিদর্শন সমূহ, ঠিক আছে? তো জন্য আমি একদম প্রথম থেকেই শুরু করছি, যেটি হলো সূরা আসর, ঠিক আছে? সূরা আসরে আয়াত ১ থেকে ৩-এ যা উল্লেখ করা হয়েছে বা যা বোঝানো হয়েছে সেটি হলো, সময়ের কসম, নিশ্চয় আজ মানুষ ক্ষতিগ্রস্ততায় নিপতিত, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে, ঠিক আছে? এরপরে হচ্ছে সূরা হুজরাত, এটা ১৫ আয়াত। তো এখানে বলা হয়েছে তারাই সত্যিকারের মুমিন যারা আল্লাহ ও রাসূলের ওপর ঈমান এনেছে, এরপর অতঃপর হইতে কোনো সন্দেহ করেনি, আল্লাহ এবং আল্লাহর পথে তাদের জ্ঞান ও মাল দিয়ে জিহাদ করেছে, এরাই সত্যনিষ্ঠ। এরপরে আমি যাব এক মিনিট, ঠিক আছে? তো এখন সূরা ইনফিতার, এটা আয়াত নাম্বার ১৯। তো এখানে বলা হয়েছে, এটা সেই দিন যেদিন কেউ কারোর জন্য কিছু করতে পারবে না, সেই দিন ফয়সালার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতেই থাকবে। এটা মানে বোঝানো হয়েছে যে এমন একটা দিন আসবে যেই দিন কারো কোনো ক্ষমতা থাকবে না, কোনো কথা থাকবে না, সেদিন শুধু আল্লাহ তাআলার কথাই চলবে এবং তিনিই বিচারক, তিনিই সবকিছুর। তো এরপরে দেখব সূরা আবাসা, এটা হচ্ছে ৩৪ আর ৩৭। হ্যাঁ, এখানে বলা হয়েছে সেদিন মানুষ তার মা বাবা, ভাই বোন ও বিবি বাচ্চাদের থেকে পালাতে থাকবে, মানে ওই দিন কেউ কাউকে চিনবে না, এরকম একটা কথা উল্লেখ করা হয়েছে। সেদিন প্রত্যেকে একটি চিন্তাই ব্যতিব্যস্ত করে রাখবে, মানে বলছে সেদিন প্রত্যেককে নির্দিষ্ট একটি ব্যাপারে সবাই ব্যস্ত থাকবে, সেই দিন কেউ কাউকে চিনবে না, কে বাপ, কে মা, কে বউ, কে স্ত্রী, কে কাউকে চিনবে না, এই ব্যাপারটা এখানে উল্লেখ করা হয়েছে। এরপর মানে ৭ নম্বর আয়াত, সূরা হামিম সেজদা, যেটা ৭ নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে যারা যাকাত আদায় করে না তারাই আখিরাত অস্বীকারী। মানে যাকাত, তারপরে ফেতরা, এগুলো যারা অস্বীকার করে বা এগুলো যারা মানে না, যারা এগুলো সঠিক নিয়মে পালন করে না বা সঠিক নিয়মে কাজ করে না তারা আখিরাত অস্বীকারী, মানে তারা আখিরাতকে বিশ্বাস করে না, এরকম একটা উক্তি দেওয়া হয়েছে বা বোঝানো হয়েছে। তো আপনারা সকলেই যে যা করেন, যার যেমন সামর্থ্য বা আছে, আপনারা আপনাদের জাকাত এবং হকের যে ফেতরার টাকাটা এগুলো সম্পূর্ণভাবে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহর রহমতে আপনাদের আপদ বিপদ সব কেটে যাবে। তো এরপর আর একটা আমি বলবো, সেটা হচ্ছে সূরা বাকারা, এটা হলাম 133 আয়াত। এটা সম্পর্কে ধারণা দিব আজকে আপনাদের। এটা হচ্ছে যারা ঈমান এনেছে তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হলো। যারা ঈমান এনেছে তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হলো। এটা হচ্ছে সূরা হামিম সেজদায় বলা হয়েছে। মানে রোজাটা আমাদের উপরে যে ফরজ করা হয়েছে সেই ব্যাপারে বলা হয়েছে। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। তো সকলে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কারো কোনো সম্পর্কে জানতে হলে অবশ্যই চ্যানেলটিতে একটি কমেন্ট করে দেবেন, যাতে আমি জানতে পারি আপনারা কোন বিষয়ে জানতে চাচ্ছেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, চলেন tata, bye bye, good bye.